এভরিবডি, আমরা আছি জুনায়েদ ইভান ভাইয়ের গান শুনতে। এখানে সব ছেঁকাখুর, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, ওই যে নাম্বার 4 গো।
এখন আমরা মেন রাস্তায় উঠে গিয়েছিলাম। আমার ভাই সাইদুর ভিডিও করতেছিল, সাইদুর রহমান দালাল, সে খুব ভালো ভিডিও করে থাকে। এই যে হলো আপনাদের প্রেমিক পুরুষ গোপী বক্কার, শালা যে কতগুলা প্রেম করছে এই অবধি ও নিজেই জানে না। আমরা রেল ক্রসিং এ চলে এসেছিলাম, এখান থেকে আমরা কিছু ভিডিও শুট নিয়ে নেই।
Little homies wanna be like on my knees in the night, saying prayers in the street light.
অবশেষে আমরা বিনালিয়া ময়েজউদ্দিন হাই স্কুলে চলে এসেছিলাম। এখানে জুনায়েদ ইভান ভাই অ্যাশিস ব্যান্ড আসবে। আমরা অনেক আগে গিয়েছিলাম সন্ধ্যার সময়, তাদের জন্য আমরা রাত 9টা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তাদের ওঠার কথা ছিল সন্ধ্যা 7টায়, কিন্তু তারা উঠেছিল রাত 9টায়। আমরা এখানে কিছু ভিডিও মিডিও করিনি, এমনি মঞ্চের, আমাদের ফ্যান ফলোয়ারের, আমাদের গোপী ভাইয়ের, দালাল ভাইয়ের। কনসার্টে সর্বপ্রথম গান গায় আমাদের ফরিদপুরের ব্যান্ড, তারা খুব ভালো পারফরমেন্স করেছিল। আমাদের ফরিদপুরেও এত সুন্দর একটা ব্যান্ড আছে, সবাই তাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফরিদপুরের ব্যান্ডের গান শেষ হওয়ার পরে তারা স্টেজ থেকে নেমে যায় এবং স্টেজে চলে আসে উর্মি, আপনাদের লালনের উর্মি, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আশিস ব্যান্ড মঞ্চে ওঠার আগে একটু বিরতি দিছিল, আমরা সেই সময় মেলার মাঠে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। মেলার মাঠে অনেক রকমের দোকান এসেছিল। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে অবশেষে আমাদের আশিস ব্যান্ড মঞ্চে উঠে আমাদের ইমোশন জুনায়েদ ইভান ভাইয়া। তারে সামনাসামনি এই প্রথমবার দেখেছিলাম, তারে দেখার যে একটা ফিল কাজ করছিল ভিতরে। এখন চলেন তার কিছু গান আমরা উপভোগ করতে থাকি।
তুমি আয়না দেখো না, সুন্দর হয়ে যাবে। তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না।
এখন জুনায়েদ ইভান ভাইয়া সে আমারে আমার হতে দেয়নি গানটি ধরবে। এই গানটি গাওয়ার সময় শত শত প্রেমিক পুরুষরা তার জিএফের, প্রাক্তন জিএফের ছবি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছিল, তাদের বুকের ভেতরের কষ্টগুলা পুড়িয়ে ছাইখার করে দিচ্ছিল। এখানে তাদের মধ্যে আমিও ছিলাম, আমিও আমার 5 বছরের ভালোবাসা, অপূর্ণতা ভালোবাসাকে আমিও জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছিলাম। ভাই, এই মাইয়ার লাইগা আমি এমন কিছু জিনিস নাই যে না করছি। আমি পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, তারপরেও আমি এই মেয়েটারে পাই নাই ভাই। বিশ্বাস করেন ভাই, কি পরিমাণ ভালোবাসাটা না বাসছি ভাই, শেষ পর্যন্ত সে আমার হয় নাই।
আমার হতে দেয় না, সে আমারে আমার হতে দেয় না। কার কপালের টিপ, কার কপালের টিপ, কার হয়ে যায়, চলে গিয়ে ভুল করেছে, ভুল করেছে, ভুল হয়ে যায়, ভুল করেছে।
প্রাক্তনের ছবি পুড়িয়ে আমরা আমাদের বাসার দিকে রওনা হলাম। এখান থেকে আমরা যাওয়ার পথে ভাই ব্রাদার মিলে গান ধরে গাইতে গাইতে চিল করতে করতে বাসায় গিয়েছিলাম। আজকে এই পর্যন্তই শেষ। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।